জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। আমাকে একজন জিজ্ঞাসা করেছিল আমার সব থেকে আপন কে? আমি হেসে বলেছিলাম সময়, কারণ সময় ঠিক থাকলে সবাই আপন, আর সময় খারাপ থাকলে কেউ আপন নয়। যদি ভালো হতে চাও তাহলে সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। পরিবারের কথা মাথায় রেখে আমাদের ইচ্ছাগুলোকে হাসি মুখে বিদায় দিতে হয়। জীবনের সব থেকে সমস্ত জিনিস হলো পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন দেয়, আর সব থেকে দামি জিনিস হলো সাহায্য, যা দশজনের কাছে চাইলে একজনে দেয়। সত্যি কথা একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতন শোনায়, আর মিথ্যা কথা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্যের মতন মনে হয়। ভেবেছিলাম আমার ভালোবাসা তোমায় পরিবর্তন করবে, কিছু আফসোস, তোমার অবহেলা আমাকে পরিবর্তন করে দিল। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থপর ফুরিয়ে গেলে। আমি স্বার্থপর নই, শুধু তাদের কাছে থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। ঝগড়ার পরে যে প্রথম কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি।
রাখতে মনের জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়। অভিমানকে মনে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রত্যেকটা সম্পর্ক স্থায়ী হয়। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার সবথেকে বড় শিক্ষক হবে।
পরিবর্তনের মৃত্যু যে কোনো সময় হতে পারে।
জীবনে কখনো অহংকার করো না। জীবন সহজ নয়, সহজ বানিয়ে নিতে হয়। কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছু বুঝিয়েও না বোঝার ভান করে।
জীবনে আবেগ দিয়ে নয়, বরং বিবেক দিয়ে চলার চেষ্টা করো। ভুল ট্রেনে যদি উঠে পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূর যাবে ফিরে আসার কষ্ট তত বাড়বে। তা চলো ভিডিওটা এই অবধি, আশা করছি তোমাদের ভালো লাগবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।